আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে রেসিপিতে তৈরি করে দেখাবো রুই মাছের ডিম বোনা। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে রুই মাছের ডিমটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেশি বড়ও করিনি, বেশি ছোটও করিনি, মাঝারি ধরন করে কেটে নিয়েছি, যাতে করে ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এখন আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ হাফ চা চামচ করে দিয়ে দিলাম। সবগুলো মশলা ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার মিশানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে আসলাম। চুলাটা কড়াই বসে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ডিমগুলো ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে ডিমগুলো কিন্তু উপর দিয়ে ভাজা হয়ে যাবে, ভিতর দিয়ে সিদ্ধ হবে না, ভিতর দিয়ে ভাজা হবে না। যখন দেখবেন এক পাশ হয়ে আসছে তখন আরেক পাশ উল্টিয়ে নিব। ডিম ভাজার যে অবশিষ্ট তেলগুলো আছে এই তেলের মাঝে আমি ডিমটা ভুনা করে নিব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচের কুচি তেলের মাঝে দিয়ে দিলাম। পেঁয়াজটা যে পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে এই পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজটা নরম হয়ে আসছে তখন একটা টমেটো কুচি দিয়ে দিবেন। আপনারা চাইলে টমেটো কুচিটা স্কিপ করতে পারেন। আমার কাছে টমেটোটা দিলে কালারটা খুব সুন্দর আসে, এই কারণে টমেটোটা আমি অ্যাড করলাম। এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিলাম। এখন মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প একটু পানি দিলাম। মশলাটা কিন্তু অবশ্যই সময় নিয়ে কষাবেন, তাইলে কিন্তু খাবারের স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। এখন ভেজে রাখা ডিমগুলো মশলার উপর দিয়ে দিলাম। মশলার সাথে ডিমটা ভালো করে মিশিয়ে নিব। আপনারা বলতে পারেন এটা কিসের পানি? এই মিক্সার বোলের মাঝে আমি ডিমটা কিন্তু মাখিয়েছিলাম, তাই মিক্সার বোলটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। এটা খুন্তির সাহায্যে নেড়ে নিব যাতে নিচ দিয়ে না লেগে যায়।
দেখতেই পাচ্ছেন ডিম বোনার ঝোলটা কিন্তু শুকিয়ে আসছে। এখন আমি ধনেপাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। এখন ধনেপাতাটা ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, আর কিন্তু জাল দেওয়া লাগবে না, যেহেতু পানিটাও শুকিয়ে আসছে, উপর দিয়ে তেল বেশি আসছে। ডিম বোনাটা দেখতেই কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। ছোট বড় সবাই কিন্তু এই ডিম বোনাটা অনেক পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করে। আশা করছি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।